দেখুন দুটোই মোটামুটি সাইজের মাছ আছে। এটা মনে হয় পাল্লা হবে, ওটা পাল্লার নিচে হবে একটা মনে হয়।
হ্যাঁ, ওই
তাও মোটামুটি দুটোই সাইজের আছে। ঠিক আছে, নামিয়ে দাও। 9 নম্বর সিট। নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি পূর্ব বর্ধমান নলসাড়া দেবকুন্ডু পুকুরে। আর আজকে এই পুকুরের ওপেনিং ছিল আজকে 26/10/2025। আজকে ওপেনিং এসেছি, মোটামুটি সবকটা সিটেই যাবো, সবকটা শিকারির সঙ্গে কথা বলবো এবং তাদের জালের ভিডিও অবশ্যই করব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর এই পুকুরে যারা পরিচালনার দায়িত্বে আছেন তাদের নাম্বারও দেওয়া থাকবে, গুগল ম্যাপ লোকেশন অলরেডি দেওয়া আছে, নতুন করে কিছু দেবো না। তো বন্ধুরা আসুন দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুপারে বেশ কিছু সিট হয়েছে, সকাল থেকে বেশ কিছু সিট হয়েছিল, তারা কিন্তু মাছ না খাওয়ার দরুন কিছু সিট উঠে গেছে। বাকি যারা বসে আছে তাদের সঙ্গে একটু কথা বলে নেবো। আসুন এপারটা দেখে নিই কীরকম কী রেজাল্ট হয়েছে।
এখানে আমি কালকে পড়ে গেছিলাম আর কি।
সেটা কত নম্বর সিট, 2 না 3? 1 নম্বর সিট। এখন বাজে 3টে বাজতে 5। 1 নম্বর সিটটা দেখে নেবো, শিকারীদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। 1 নম্বর সিটেও দেখে নেবো মাছটা কীরকম কী হয়েছে। আসো দেখো, দেখাও দেখি একটু।
ওই তো আমাদের বড় কর্তা আছে,
বড় কর্তা মাছ দেখাচ্ছে এবার, বড় কর্তাই মাছ দেখাচ্ছে। আচ্ছা, 1 নম্বর সিটে মাছ হয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা মাছ টোটাল হয়েছে, ছোট ছোট মাছ। ঠিক আছে, 5টা মাছ হয়েছে 1 নম্বর সিটে। এখন বাজে 3টে বাজতে 5। বসেছেন এনারা, বসছেন কত নম্বর সিটে? 3 নম্বর, তাই তো? 3 নম্বর সিটে এনারা বসছেন, এটা আলাদা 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 বসছেন। ওপাশে কিছু ছিপ, এপারে কিছু শিকারি। বাকিদেরকেও দেখাচ্ছি।
চারটে রুই মাছ।
4টে রুই মাছ হয়েছে বলছে দাদা, সব সবুজ সবুজ বসার জায়গা। বাকি শিকারিদের দেখাচ্ছি, লাল রঙের ছিপ। 4টে রুই মাছ, তাই তো দাদাদের?
ওটা বানিয়েছে, ওরা তো দেখতে পাচ্ছে।
4টে রুই মাছ হয়েছে। আর জালা দেখাতে পারবো না, প্লাস সেই এক মশার জাল আবার দেখাও যাবে না।
দেখো না, লজ্জা লাগবে ওরকম করো না।
রুই মাছগুলো কি সাইজ?
কাতলা।
দুটো রুই একটা কাতলা, এটা মনে হয় রুই, 3টে রুই একটা কাতলা। ঠিক আছে, বোঝা যাচ্ছে না যদিও সেভাবে, তাও দেখিয়ে দিলাম হালকা ফুলকা। বাকি শিকারীরা দেখুন বসে আছেন পরপর। সকালে মনে হয় সিট অনেকগুলি হয়ে গেছে, অনেকগুলো উঠে গেছে মনে হয় নাকি? দাদাদের সিট কত, 5 নাকি? 5 নম্বর সিট শিকারীদের দেখাচ্ছি। এখন বাজে 3টে বাজতে 2। দাদা একটু জালটা একটু দেখে নেবো কিরম কি মাছ হয়েছে।
5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর নিয়ে বসে আছি, সকাল থেকে একটাও খ্যাঁচ হয়নি।
আচ্ছা, 5, 6, 7 পরপর 3টে সিট নিয়ে বসে আছেন।
হ্যাঁ, সকাল থেকে একটাও খ্যাঁচ হয়নি,
আচ্ছা দাদা কি একটাই মাছ নাকি?
একটাই মাছ
একটাই মাছ হয়েছে বলছে। কি রুই না কাতলা ওটা?
কাতলা,
কি সাইজ, একদম ছোটো না বড়?
ওই 2 কেজি সাইজ।
2 কেজি সাইজের একটা মাছ বলছে। 3টে সিট নিয়ে বসে আছে, 5, 6, 7।
আচ্ছা আচ্ছা, এরা কি দাদাদের সিট নম্বর কত? 8 নম্বর সিট।
8 নম্বর
শিকারিকে দেখছেন, খুব পরিচিত শিকারি। কটা মাছ হয়েছে? একটা মাছ। কি সাইজ?
হবে কেজি দুয়েক হবে।
কেজি দুয়েকের মাছ হয়েছে। দাদাদের সিট নম্বর মানে 8 নাকি 7?
8 8।
8 নম্বর সিট। শিকারিকে দেখছেন, সব পরিচিত মুখ। দেখুন, খুব পরিচিত মুখ, মোটামুটি আমরা সব পুকুরে দেখতে পাই আর কি। বর্ধমানের খুব পরিচিত শিকারি। বাকিদেরকেও দেখাচ্ছি। এই দাদাদের নাকি বেশ কিছু বড় মাছ হয়েছে, একটু শুনে নি, একটু দেখে নি 9 নম্বর সিটের কি খবর। এই ওনাকেও দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন বর্ধমানের খুব পরিচিত শিকারি। আচ্ছা দেখে নি 9 নম্বরে কি খবরটা দেখে নি। দেখুন এখানে একটা কাস্টিং হুইল নাকি বসছে, একটু তুলেই দেখাও,
হ্যাঁ, একটু তুলেই দেখাতে।
একটু তুলে হাতে নিয়ে দেখাও, বেশ সুন্দর করে দুটো ছবি তুলি, তোমাকেই সামনে দিই। একবার তুলে নিয়ে আসো জালটাকে, তুলে আবার মাঠে নিয়ে চলে আসে। এটা দুটোই সাইজের আছে।
ধরো, তুলে ধরো।
আচ্ছা দুটোই আছে, দুটোই পারলাম। একটু পিছন থেকে তুলতে হবে, দাঁড়া বাবু, একটু দূর থেকে তুলি। দাঁড়া, একটা ছবি দেখুন, দুটোই মোটামুটি সাইজের মাছ আছে। এটা মনে হয় পাল্লা হবে, ওটা পাল্লার নিচে হবে একটা মনে হয়। তাও মোটামুটি দুটোই সাইজের আছে। ঠিক আছে, নামিয়ে দাও। 9 নম্বর সিট। এখন বাজে 3টে বাজতে 1। দেখো পড়ে যাও না আবার। ঠিক নম্বর সিটে শিকারিকে দেখছেন, সব পা পেতে রেখেছেন, ছিপের মতো করে পাটা পেতে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বস, এটা আমাদের বস,
মাছটা দেখাবো নাকি? মাছটা
বসকে দেখছেন।
এটা আমাদের বস।
আচ্ছা মাছ কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ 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 সর্বনাশ। দেখুন মাছ দেখুন,
খান ছয়েক মতো হয়েছে বড়।
আচ্ছা 11 নম্বর সিট। এখন বাজে 3টে। উপরে তোলো, জালটা উপরেই তোলো।
সর্বনাশ, মরে যাবে তো মাছগুলো।
আটটু আটটু আটটু, ঝপ করে তোলো, ঝপ করে তোলো, ঝপ করে। দুজনে ধরো, দুজনে ধরো, দুজনে ধরো, নাহলে হবে না, দুজনে ধরো, নাহলে হবে না।
দেখেছ?
আচ্ছা এনাদেরই মোটামুটি বড় মাছ হয়েছে একটা, দুটো, তিনটে, চারটে,
আরে
ছটা আছে, ছটা।
ছটা বড় মাছ রয়েছে। বাহ, সুন্দর সাইজের ছখানা বড় মাছ আছে। 11 নম্বর সিট শিকারিকে দেখালাম,
ছি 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 ছি, লোক কেলেঙ্কারি হয়ে গেল তো। হ্যাঁ,
শিকারিকে দেখাচ্ছি। এক্ষুনি আমি ভেঙে পড়ছিলাম, যদিও একটু দূর থেকে আবার দেখাই। 11 নম্বর সিট শিকারিকে দেখাচ্ছি, মোটামুটি ছখানা বড় মাছ রয়েছে এনাদের। এখন বাজে 3টে। সিট নম্বর 13 নাকি 12? 13 মনে হয়। ভালো আছো? দাদা মাছ হয়েছে কি বলো? কি একটা হয়নি নাকি? নীল। 13 নম্বর সিট না 12 নম্বর সিট? 12 নম্বর বললে তো নাকি? 13 নম্বর সিট এখনো পর্যন্ত বলছে মাছ হয়নি বলছে
না না, মাছ হয়, ছোট মাছ ধরার যোগ একদম।
নাকি?
এই ছেলেটা এই যে বসে আছে,
কোন দিকে? আচ্ছা জাল কোন দিকে?
জাল নেই,
আচ্ছা দাদা কি মাছ ধরে ধরে ছেড়ে দিচ্ছে নাকি?
সে তো বুঝতে পেরেছি, তোমাকে দেখে চিনতে পেরেছি। সে আগের বারে সে মাছগুলো ধরছিল আর ছাড়ছিলে, এই মাছকে ধরে ধরে ছেড়ে দিচ্ছ, সেটাই বললাম আর কি। আচ্ছা আচ্ছা, এটা কমিটির সিট 13 নম্বর। এনাদের জাল এখন এখানেই, জাল এখানেই থাকার কথা যদিও। আচ্ছা, এখানে চলে আসলাম 14 নম্বর সিট। দাদাদের কী খবর, মাছ হয়েছে? একটু জালটা দেখে নেবো, কোন দিকে জাল দেখি। এখন বাজে 3:02। একটুখানি এপাশ থেকে চলে যাই, দেখতে যাই কাল। 14 নম্বর সিট নাকি? 14 নম্বর সিটে
একটু ভালো করে নেবে দাদা, যে মাছ দেখাচ্ছে।
একটুখানি বড় মাছ কি হয়েছে? কিছু বড় মাছ এরকম হয়নি, এই 2.5-3-এর সাইজ কিছু রয়েছে। ঠিক আছে, 14 নম্বর সিটে দাদা আমাদের জাল দেখে জাল দেখালেন আর কি, সাহায্য করলেন আর কি। আচ্ছা, মেন শিকারি চলে গেল, বাকিরা সব ওখানে বসে। 14 নম্বরে তাও কিছু মাছ দেখতে পেলাম আর কি। দাদা এপাশ থেকে আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি সবাইকেই। 14 নম্বরের শিকারি দেখতে পাচ্ছেন, সবুজ রঙের লাঠি, লাল নীল সব ধরনের কল রয়েছে আর কি। এবার চলে এসেছি, এনারা অবশ্য নিজেরাই বসে আছেন আর কি, দর্শকরা বসে আছেন এখানে আর কি। হ্যালো, এ মাছ হয়েছে? আচ্ছা, কটা হয়েছে? এটা সিট নম্বর কত, 16 না 17? 17 নম্বর সিট। সেই দেখতে পাচ্ছেন খুব পরিচিত শিকারি, আমরা মোটামুটি বর্ধমানের সব পুকুরেই দেখতে পাই নাকি। ছিপ দেখলেই বুঝতে পারবেন, আমরা কিন্তু ছবি তুলি এই ছিপের। বাকি শিকারীদেরকেও দেখাচ্ছি। দেখুন একজন বসে আছেন,
করে নাও আমার মুরব্বী।
আর যে মুরব্বী বসে আছে দেখতে পাচ্ছেন, মুরব্বী বসে আছে টোপের গোড়ায়। আচ্ছা, এবার একটু জালটা দেখে নিই 17 নম্বর সিটে। ও সেই জাল আবার ভালো করে দেখানো যায় না। আবার বড় মাছ কটা হয়েছে? ল্যান্ডিংটাই ফেলে দিচ্ছি,
লাইন বাজিস কেন?
একজন লাগবে মনে হচ্ছে।
সবুজ জাল, সবুজ জাল।
এখান থেকে এটা খুলে না, নইলে না এটাকে সমেত খুলে না। চলে আসো, একটা মুখটা ফাঁকা করা দেখে। আচ্ছা, বড় মাছ একটা, দুটো বড় মাছ রয়েছে, একটা মৃগেল না একটা গ্লাস কাপ,
এটাকে কি করে
গ্লাস কাপ রয়েছে এটা। এই দেখতেই পাচ্ছেন বড় মাছ রয়েছে একটা, আর এদিকে অনেকগুলি মাছ রয়েছে, খারাপ হয়নি। একটা গ্লাস কাপ রয়েছে, কিছু রুই রয়েছে। ঠিক আছে, 17 নম্বর সিট দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন বাজে 3:05। তিনি আমাদের জাল দেখালেন, জাল দেখিয়ে সাহায্য করলেন আর কি। আর একবার দেখিয়ে দিই কলগুলোকে, তাহলে এত চিনতে পেরে যাবেন শিকারিকে।
ওখানে দেখালে হবে না, আমার এই মুরব্বীকে দেখাতে হবে ভালো।
ব্যারাকপুর দাদারা চলে এসেছি এবার 18 নম্বর সিট। 18 নম্বর সিটের শিকারীদের আগে একটু দেখিয়ে দিই।
দেখতেই পাচ্ছেন দুপাশে এখানে কিছু বসে আছেন, এখানে কিছু বসে আছেন। মাছ হয়েছে দাদা?
মাছ হয়েছে, অল্প কিছু মাছ হয়েছে, অল্প কিছু মাছ হয়েছে,
আচ্ছা, বড় মাছ কিছু হয়েছে নাকি? নাকি
বড় মাছ তেমন কিছু হয়নি, মানে 2 কেজি 2.5 কেজি মাছ হয়েছে
আচ্ছা আচ্ছা, কোন দিকে জাল, কোন দিকে?
মোটামুটি। হ্যাঁ, মোটামুটি 1 ঘন্টা 1.5 ঘন্টা খাওয়া স্টপ আছে, এখন খাচ্ছে না,
আচ্ছা, 1-1.5 ঘন্টা ধরে মাছ খাওয়া বন্ধ। একটু পিছনে করে দিন তাহলেই হবে।
সব সিটেই খাচ্ছে না।
একটু বলছি, একটু পিছনে করে দিন। এই কল নিয়ে দৌড়ায় সিধা এলেন জলে। একটু মাছটা দেখে নেবো। দাদাদের সিট নম্বর কত? 18 নাকি?
18 নম্বর।
18 নম্বর সিট। কোন দিকে জাল, কোন দিকে? এখন বাজে 3:06। 18 নম্বর সিটে জাল দেখাচ্ছি। বাহ, জালটা বেশ মোটা আছে, মাছ যাওয়ার কোনো চান্স নেই। আচ্ছা, বেশ কিছু মাছ হয়েছে, একেবারে 1 2 3 4 5, 4-5টা মতো হয়েছে। আমাদের এটা মনে হয় মৃগেল নাকি?
হ্যাঁ,
দুটো মৃগেল আছে। মাছ একটু কমই হয়েছে এখানটা, মাছ সব ছোটো ছোটো সাইজ, খুব বেশি বড় হয়নি। 18 নম্বর সিট ঠিক আপাতত।
ঘুমিয়ে নেই, আমরা মাছ পাইনি বলে মদ খেয়ে শুয়ে আছি।
আচ্ছা, এই দাদাকে দেখছেন, আজকে কিছু বক্তব্য থাকলে বলতে পারেন।
আচ্ছা, তোমরা কি করতে আসো বলো তো? তোমাদের সেন্ট খরচা হয় না তোমাদের ব্যবসা এটা? তোমাদের কিসের কিসের ব্যবসা এটা? তোমাদের ভিউ হলে তোমাদের পয়সা। তোমরা কিছু বলে না, মাছ খাচ্ছে না, এই পুকুর মালিক দেয় কেন এরকম পুকুরগুলো?
সে তো ঠিকই।
হ্যাঁ, পুকুর দেয় কেন? মানে মানুষ তো মানে একটা এন্টারটেনমেন্টের জন্য আসে, মানুষকে এরকম ঠকানো উচিত নয়। কিছু মাছ সিট পেলো না, কিছু সিট পেলো, তবু মানা যায়।
তোমাদের কি একদমই হয়নি?
ওই ছোট
ছোট ছোট 4টে মাছ হয়েছে।
মাছ কার হয়েছে? একটা সিটের কথা হয়েছে
দেখতে পাচ্ছেন আমার খুব স্পেশাল শিকারি, আমরা যেখানে যাই ওনাকে একবার ধরি, ধরে ওনার একটা বক্তব্য নেওয়ার চেষ্টা করি। আজকেও কিন্তু নিলাম আমরা সেই বক্তব্য এই পুকুর সম্পর্কে। ওনার সিট রয়েছে হচ্ছে 20 নম্বর না 19 নম্বর, 20 নম্বর সিটে উনি বসেছেন।
20 নম্বর,
সকাল থেকে 4টে মাছ হয়েছে। সেরকম মাছ কিন্তু এনাদের।
250 500। হ্যাঁ,
আচ্ছা, এখন বাজে 3:07, মাছ কিন্তু সেরকম হয়নি। বাকিরা দেখুন ঘুমাচ্ছেন, বসে আছেন সব কল ছাড়া ছাড়া।
বাকি সিটগুলো কি অবস্থা দেখলে?
বাকি সিটগুলোর অবস্থা খুব ভালো নেই, খালি একটা সিটে একটু মাছ দেখলাম, ছখানা, হ্যাঁ হ্যাঁ 6টা মতো বড় মাছ হয়েছে, বাকি আর কোনো সিটে সেরকম মাছ হয়নি।
14 নম্বর
আর ওখানে হানিফদার মনে একটা সিটে একটু মাছ হয়েছে, দুখানা বড় মাছ দেখলাম, ব্যাস, আর সেরকম কিছু মাছ হয়নি।
হয়ে গেছে। যা উপরে কুলতলাটা দেখে এসো, ওটা একটু মাছ হয়েছে।
আচ্ছা দাদা, এখানেই এই পর্যন্ত শেষ।
হ্যাঁ
এবার যাবো ওপারে। 4 পিস মাছ হয়েছে তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিরকেল মাছ ছোটো চা।
4 পিস মাছ হয়েছে। 21 নম্বর সিটে শিকারীরা এখানে বসে সব ছায়াতে বসে আছেন আর কি। আর জাল ওখানে আছে, ওখানে আমরা দেখে নেবো। 21 নম্বর সিট।
এই হচ্ছে 21 নম্বর সিটের জাল, দেখতেই পাচ্ছেন নিচে শোয়ানো। কপিস হয়েছে বাবু, ওটা তোল দেখি, তোল দেখি। এখন বাজে 3টে বাজতে 20। 4-5টার মধ্যে ছোটো ছোটো মাছ আছে, গ্লাস কাপ রুই আছে।
ভালো
ঠিক আছে, নামিয়ে দে।
কি ভারী রে।
21 নম্বর সিট দেখালাম মাছ। দাদাদের কত নম্বর সিট?
এই তো, ওই তো মাছ, ওই সাদা টোপে, সাদা টোপে এই সুজিতে কিচ্ছু খাইনি।
আচ্ছা, ওই 21 নম্বর একসঙ্গেই নাকি? আচ্ছা, সুজিতে কিচ্ছু খাইনি, যা খেতে সব সাদা টোপে। চাচাকে দেখছেন খুব সুন্দর চেয়ারে বসে আছেন আর কি। আর একবার দেখিয়ে দিচ্ছি, খুব প্রবীণ শিকারী, এখনও এই বয়সেও সুন্দর।
প্রবীণ মানে 4 বছর বয়স লাগে, 68 69 হয়ে গেছে।
68-69 হয়ে গেছে কাকা। বাকি এখানে এনারা বসেছেন, দেখতেই পাচ্ছেন।
চল না,
দাদা দাদা বসুন না, বসুন না, একটু সরে চলো।
23 নম্বর সিট। দাদা কি খবর, মাছ হয়েছে না হয়নি একদমই? শিকারিকে দেখাচ্ছি। এখন বাজে 3টে 20। একটু জালটাও দেখে নেবো। বাকি শিকারীরা এখানেই বসে। দাদা একটু দেখান দেখি, যা আছে তাই দেখান, ছোট বড় যা আছে তাই দেখান। আচ্ছা, এই জাহিরাই জাল দেখাচ্ছে, ছোট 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 মাছ কিছু হয়েছে। ঠিক আছে, নামিয়ে দে, সেরকম কিছু হয়নি। আচ্ছা, দাদারা তো এখনো চেষ্টা করে যাচ্ছেন। 23 নম্বর সিট। এবার চলে এসেছে 24 না 25? 24 নম্বর সিটটা দেখতেই পাচ্ছেন, খুব পরিচিত শিকারী। আমরা মোটামুটি যখনই মাছ দেখতে আসি এনাকে দেখতে পাই, মোটামুটি সব জায়গায় মাছ ধরতে বসেন আর কি। পিছনে দেখুন কিছু শিকারী, সে তারা হাত তুলছেন, ওই দেখতেই পাচ্ছেন। সবাইকে দেখালাম, পরপর সব লাইন দিয়ে বসে আছে আর কি। আচ্ছা,
আজকে যেরকম মাছ দেখা গিয়েছিল জালে, সেই তুলনায় মাছ খাওয়াটা খুবই কম।
হুম, আচ্ছা,
ওই পাটটা যদিও বা খেয়েছে, এই পাটটা অনেক শিকারি
হুম,
ওই ছুঁড়ে যা, ছুঁড়ে দিয়ে
উঠে চলে গেছে।
আচ্ছা,
সঙ্গে সঙ্গে
হ্যাঁ, আমরা তাও ধৈর্য ধরে বসলাম।
হুম,
ধৈর্য ধরে বসে একটা ওই কেজি 3 3.5 মতো, আর একটা কেজি 2 মতো, আর একটা ছোটো রুই।
মাটিতে ঠেকে গেল।
আচ্ছা, টোটাল 3 পিস মাছ, তাই তো?
এই হচ্ছে আমাদের আর কিছু রেজাল্ট।
কার্তিক দাকে টোপ ছুটে দেখলেন।
টোটাল 3 পিস মাছ। হ্যাঁ হ্যাঁ, টোটাল 3 পিস মতো মাছ আমাদের আজকে হয়েছে।
আচ্ছা আচ্ছা, 25 নম্বর সিট তাই তো?
হ্যাঁ, 24 নম্বর।
না 24 নম্বর? 24 নম্বর সিটে টোটাল 3 পিস মাছ হয়েছে। তাও কার্তিকদার থেকে একটু দেখে নেবো, কার্তিকদাকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, শেষে একটা বড় মাছ ধরবেন বলে এখন চেষ্টা করে যাচ্ছেন। 24 নম্বর সিটে রিপোর্ট শুনে নিলেন কাকার মুখে। কালকে ভালো মাছ খেয়েছেন। কালকে বসছিলেন নাকি ওখানে? কালকে আমি খেয়াল করিনি, আমি দেখিও নি আর পুরো ভিডিওটা। আচ্ছা, 24 নম্বর সিটে কার্তিক দাকে দেখছেন। এবার স্পেশাল টোপ মাখা শুরু হয়েছে, 3.5টের টোপ যেটা বলা হয়, কার্তিক দার স্পেশাল 3.5টের টোপ। সবাইকে মোটামুটি দেখালাম। এদিকে লিটনদার কাছে আমরা চলে এসেছি। লিটনদা টুলে বসে আছে, ভালো আছি।
কি?
মাছ আজ হয়নি বুঝলেন? আজ মাছ হলো না।
আচ্ছা,
এদিকে তো মাছ খাচ্ছে না, মাছ একদম খাচ্ছে। বেলার দিকে ওই একটা দুটো সব
দুটো একটা করে রুই হয়েছে তাই তো? টোটাল কপিস হয়েছে?
আমাদের কাতলা হয়েছে একটা, আর রুই হয়েছে গোটা 3-4।
কাতলা হয়েছে একটা, রুই হয়েছে গোটা 3-4। এখন বাজে 3:25। লিটন দাস সিট নম্বর হচ্ছে 25 না 26?
আমার 25, 26, 27 তিনটে।
25, 26, 27, তিনটে সিটে চারটে মাছ, তাই তো? তিনটে সিটে চারটে মাছ, এই হচ্ছে আজকের রিপোর্ট। এই বাকি দাদাদেরও দেখছেন হাত মনে হয় কিছু একটা ফ্র্যাকচার করে নিয়ে এসছেন, তা সত্ত্বেও উনি এসছেন। এই শিকারিকে দেখছেন সব জায়গায় মোটামুটি দেখতে পান, হাত পা ভাঙা থাকলেও উনি সব জায়গায় থাকেন। উনি কি টেবিল সমেত নিয়ে এসছেন নাকি? টেবিল ধরে নিয়েছিলেন। বাকি শিকারি শুয়ে রয়েছে। আর ওখানে লুঙ্গি পেতে ছায়া বানিয়ে কি সুন্দর, এই যে সম্রাট শাহজাহান দেখুন ওখানে সুন্দর শেডের তলায় দেখুন শেড করেছেন সুন্দর লুঙ্গি দিয়ে, তার তলায় ছায়া বেঁধে
দেখাবেন না।
বসে আছেন আর কি। বাকি অনেকে ঘুমিয়ে পড়েছেন। এই হচ্ছে 25 নম্বরে আজকের রেজাল্ট। এবার যাচ্ছি এপাশের শেষ কিছু সিট আছে সেগুলো একটু দেখে নেব।
একটা নেট।
আচ্ছা, আমরা চলে এসেছি এবার কত নম্বর সিট? 28। 28 নম্বর সিটে শিকারিকে দেখালাম। মাছ কি একদমই হয়নি না কিছু হয়েছে? হয়েছে
একটা মাছ হয়েছে, একটা।
একটা, তাই তো? 28 নম্বর সিটে এখনো পর্যন্ত মাছ হয়েছে একটা, চেষ্টা এখনো চলছে। শিকারীরা সব আজকাল টেবিল চেয়ার সব খুলে খালে নিয়ে চলে আসছে, দেখতেই পাচ্ছেন। ওখানে টেবিল দেখলাম, এখানে কিছু দেখলাম একটা। কোথায়, কোন দিকে জাল, কোন দিকে? এটা 28 নম্বরের জাল দেখাচ্ছি। এখন বাজে ওই 3:30-এর কাছাকাছি।
এটা কাদের নেট? কাদের নেট এটা? ওই, এটা কাদের নেট? এইটা? হ্যাঁ।
আচ্ছা, এনাদের বড় মাছ হয়েছে এক দুই, দুখানা কাতলা হয়েছে, দুখানা গ্লাস কাপ না, একটা রুই নাকি, এই একটা মৃগেল নাকি?
উরে
আমেরিকা।
একটা মৃগেল, একটা গ্লাস কাপ, একটা রুই, আর কিছু কাতলা আছে কিছু সাইজের। ঠিক আছে, 4-5টাই হয়েছে, কিন্তু সব কটাই মোটামুটি সাইজের আছে, একটা দুটো একটু ছোট। এই দেখুন শিকারিকে দেখুন। 28 নম্বর সিটে চলে আসলাম। এবার এসছি 30 নম্বর সিট নাকি? 29-এ সবাই খেতে বসছেন, ওনারা খান, আমরা দেখে নিই মাছ। 3:30 বাজে অলমোস্ট। তাদের মনে হয় সব নতুন ছিপ নাকি? না, পুরোনোই ছিপ। 29 নম্বর সিটে একটু জালটা দেখে নেবো, একটু দেখাও দেখি বাবু, বাবু একটু সব দেখি। এই জাল অবশ্য দেখার জন্য মুশকিল খুব, একটু মনে হচ্ছে বড় কিছু হয়েছে। বড় কটা আছে? বড় আছে দুটো, বাকি কিছু মাছ হয়েছে। না, সাইজগুলো খারাপ না, বড় সাইজ আছে কিছু, দুটো বড় আছে, বাকি কিছু মাছ রয়েছে ওর সঙ্গে, খারাপ না বড় সাইজগুলো। আচ্ছা, একটা ব্ল্যাক কাপ হয়েছে, একটা ব্ল্যাক কাপ হয়েছে, আর কাতলা আছে দুটো সাইজের। ঠিক আছে, মুখটা একটু ভালো করে আটকে দাও।